বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? কাছে ও দূরে যে যেখান থেকে সাইরিয়ানের ব্লগ দেখছেন আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো সবাই সুস্থতা কামনা করে নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ। তো এই যে পাস্তা রান্না করে নিচ্ছি একটু। তো পাস্তাগুলা দুই পদের পাস্তা ছিল, ওইটা একটু সিদ্ধ করে নিচ্ছি। তো পাস্তা দেখা যায় কম বেশি সবাই রান্না করতে পারে, তো আমি আমার মতো করে করছি, সেটা একটু দেখিয়ে দিলাম। তো এই যে এখানে এক প্যাকেট নুডলসও আমি দিয়ে নিয়েছি। তো এখানে দুইটা ডিম একদম ঝুরা ঝুরা করে ভেজে নিয়েছি। এই যে ঝুরা ঝুরা করে একদম ভেজে নিচ্ছি ডিমগুলা। তো ভেজে এটা নামিয়ে নেব। তারপর এখানে একটু পেঁয়াজ, একটু রসুন এগুলা দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি এই যে রসুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। রসুনটা দিলে হয় কি আলাদা একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আর একটু আদা রসুনও দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব একবারে ছোট ছোট কিউব করে কিছু মুরগির মাংস কেটে রেখেছিলাম। তো এটার মধ্যে আমি চিকেনটা দিয়ে দেব, বুকের সলিড মাংসটা এটার মধ্যে দিয়ে দেব। তো এই যে এগুলা দিয়ে নেড়ে নেব। আর ছোট ছোট কিউব করা মাংসগুলা কিন্তু বেশি সময় লাগে না সিদ্ধ হতে, অল্প সময়ে কিন্তু সিদ্ধ হয়ে যায়। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। তো আমার কাছে সবজি দিয়ে পাস্তা ভালো লাগে না, সবজি ছাড়াই আমি রান্না করি। তো এখানে সয়া সস দিয়ে এই যে ভাজা ভাজা আর কি করে নিচ্ছি চিকেনটাকে। আর এই পর্যন্ত যারা দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি এরকম ব্লগ দেখতে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়লে তাহলে দেখতে পারবেন। আর যদি আমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো এই যে আমি চিকেনটাকে একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে এই যে এগুলা পাস্তাগুলা দিয়ে দিয়েছি, আর এই যে ডিমটাও দিয়ে দিচ্ছি। তো এগুলো একদম ভাজা ভাজা করে নেব, একবারে ভাজা ভাজা করে নেব। তো আমার কাছে সবজি তেমন ভালো লাগে না, অনেকে চাইলে সবজিও দিতে পারেন, গাজর ক্যাপসিকাম এগুলো দিতে পারেন। তো আমি এমনিতেই সবজি ছাড়াই রান্না করে নিচ্ছি। আর এখানে কেউ চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। তো আমি এখানে যেহেতু আমার বাচ্চা ছোট, 2-3টার মতো কাঁচামরিচ ইয়া করে দিয়ে দিচ্ছি, কেটে দিয়ে দিচ্ছি একটা সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে এই যে নুডলসের যে মশলা ওটা দিয়ে দিচ্ছি, ম্যাজিক মশলা যেটা পাস্তার বা নুডলসের। আর ক্যামেরার সামনে কিন্তু কাজ উল্টাপাল্টা হবে, হাত থেকে নুডলসের প্যাকেটটা দেখলেনই তো পড়েছে। এই যে এগুলা দিয়ে নেড়ে নিচ্ছি। তো যাদের জাল পছন্দ তারা কিন্তু এরকম চিলি ফ্লেক্স অ্যাড করে দিতে পারেন। তো আমি আর কি সিম্পলভাবে যেরকম শেয়ার করি, তো আমি রান্নাবান্না দেখা গেছে অল্প মশলায় সিম্পলভাবেই রান্না করি, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার চাইতে দেখা যায় অনেকে আরও ভালো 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 রান্না করতে পারে। আর এই যে এখানে টমেটোর সস দিয়ে দিয়েছি, আমার মতো করে আমি করে নিলাম। তো টমেটো সস দিয়ে এটা এই যে একদম ভালো করে মিশিয়ে নেব পাস্তাটা। তো আমি এক হাত দিয়ে নাড়ছি আর এক হাত দিয়ে মোবাইল মানে ক্যামেরা ধরে নিচ্ছি। এই যে তো আমার ভিডিওগুলো দেখা গেছে আমি একা করি, আর স্ট্যান্ডে চাইতে চাইতে মানে আমার কাছে হাতে নিয়ে করলেই দেখা গেছে ভালো লাগে, মানে আলসামি লাগে স্ট্যান্ডে বসানো সেট করার, এই আর কি আলসামি লাগে। তো কারা আছেন আমার মতো এরকম আলসামি লাগে? তো এই যে পাস্তা রান্না করে নিলাম। তারপরে হলো সাইরিয়ানের পাপা কিছু বাজার নিয়ে এসেছিল। তো এখানে ছিল বিরিয়ানির মশলা, কেওড়া জল, বাটার, কলা, তারপর ডাল, আটা, সেমাই, নুডলস, ডিম, তারপরে হলো কিছু সবজিও নিয়ে এসেছিল, সিম, আলু, পেঁয়াজ, শসা, নুডলস, এগুলা কিছু সবজিও নিয়ে এসেছিল। আর এই যে মাছও নিয়ে এসেছিল, মাছ মাংস এগুলোও নিয়ে এসেছিল, কয়েক পদের মাছ এগুলা নিয়ে এসেছিল। তো রোজা রেখে কিন্তু এরকম মাছগুলা কিন্তু কাটতে কিন্তু অনেকেই খারাপ লাগে। আর এই যে শিং মাছগুলা একদম তাজা ছিল, লাফাচ্ছিল, ওইটাই দেখাচ্ছি। তো এগুলা দেখা গেছে আমি এখন এতগুলা মাছ একসাথে ক্লিন করব না, তো ব্লাডটা শুধু ধুয়ে ধুয়ে ফ্রিজে রেখে দেব। যখন রান্না করব তখন দেখা গেছে এটা ক্লিন করে তারপরে রান্না করব, নাহলে একসাথে এতগুলা মাছ রোজা রেখে ভোজে নিত ধুলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে অনেক রকমের মাছ ছিল, পাবদা, শিং, তারপরে চিকেন, কাতলা, অনেক কিছু, কয়েকটাই মাছ ছিল, পোয়া মাছ, আরও কয়েকটা, এতগুলো আমি দেখা গেছে নামও বলতে পারি না। তার এই যে পাস্তা রান্না করেছি। তো যত আমাদের স্বাস্থ্যকর নাস্তা থাকুক না কেন, রোজা রেখে কিন্তু এই ভাজা পোড়া থাকবেই। তো আমরা বাঙালি, আমাদের ভাজা পোড়া খেতেই হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।